আমাদের যদি খাবারের ব্যবস্থা হয় আমরা এখানে আসলে আসি না। আসলে ওনাদের কথারও যুক্তি আছে। আমরা অনেক সময় অনেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম মন্তব্য করি, কিন্তু একটা বার কি ভাবছেন ওনারও সন্তান আছে, ওনারও সংসার আছে, ওনারও চলতে হয়। আপনি বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করতে পারেন। আপনি ওনাকে যদি পসিবল হয় ওনাকে দশটা দশ দিনের বা বিশ দিনের খাবারের ব্যবস্থা করেন। যদি ওনাকে বিশ দিনের খাবারের ব্যবস্থা করেন, সেই বিশ দিন উনি আর রাস্তা আসবে না।
বিশ দিন একদিন খাওয়ান কেউ দেয় না, বিশ দিন
কি সমস্যা?
একদিন খাওয়ান করে কতজন তো পায়, কত ব্যবস্থা করে দেবো, কেউ তো দেয় না।
হ্যাঁ, তো এখন একটা জিনিস চিন্তা করেন, ওনাকে যদি একদিনের খাবারের ব্যবস্থা আপনি করতেন, এই যেমন উনি যে কথাটা বলছেন যে একদিনের খাবারের ব্যবস্থা করেন, উনি তখন রাস্তা আসবে না।
সবাই বলে।
কেন আসে? পেটের দায় আসে। অনেকে আছে একটা ছোট চাকরি খোঁজে, পাইতেছে না, থাকার জায়গা নাই, চলতে পারতেছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তো এইখানে বিষয়টা হচ্ছে ওনাদের যদি একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয় তখন কিন্তু ওনারা আসলে এই কাজে আসেন।
হ্যাঁ, কে? কোন ইমরান?
আমরা ওনার থেকে আসলে জানবো যে ওনার সংসারে কতজন সদস্য আছেন এবং কিভাবে এই পেশাটা আসছেন এবং এখন উনি কিভাবে এই পেশাটা ছাড়তেছেন।
ও হ্যাঁ ইমরান, আমি যে নিউজ করতেছি তো একটু বাইরে আছি, বলো।
আন্টি, আপনি এই পেশা আসছেন কত বছর হয়?
আচ্ছা তিরিশ পঁচিশ বছর
আচ্ছা ঠিক আছে।
তিরিশ বত্রিশ বছর এই পেশা আছেন।
মাত্র ক্যামেরা অন করছি, ক্যামেরা নিউজ করাটা শেষ হোক, দশ পনেরো
দশ টাকা মানে
দশ
গাড়ি।
দশ টাকা করে কাম তখন দশ টাকা মানে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গাড়িতে বসে।
মানে দৈনিক হাজিরা ছিল দশ টাকা, নাকি এই কাজে দশ টাকা নিতেন?
এই কাজ
এই কাজে দশ টাকা নিতেন। এখন কয় টাকা নেন?
এন একশো
এখন একশো টাকা। তো আপনার কি স্বামী সন্তান আছে?
না, স্বামী নাই, সন্তান আছে, জায়গা পাঁচটা ভাই বোন আছে, মা বাপ নাই, মারা
আপনার সন্তান আছে? স্বামী চলে গেছেন আমার গেছে?
না বিদেশে
মানে এই কাজে আসার কারণে বিদায় হয়ে গেছে নাকি অন্য কোনো কারণে?
এই কারণে
এখানে আসছেন এই কারণে,
না হেই নামাই দিতে কারণে খালি নামাই সেই কারণে
মানে এই কাজে আসেন বিদায় ওনারা বিদায় করে দিয়েছেন।
সেই নামাই চলো,
আপনার স্বামী আপনাকে এই পেশায় আনছে,
এই কারণে নামাই দিছে। আমি যদি দেহ বিক্রি করে খাই তো তোমার দরকার নাই।
স্বাভাবিক। কারণ যদি এই
আমি পাবলিকের মার খামো, পুলিশের মার খামো, এই খামো খামো, তাহলে আপনি কামাই করে দিয়ে লাভ করো
এটা তো ঠিক আছে, আপনি যদি এই কাজই করতে হয় আবার তাহলে তাকে ইনকাম করে দিয়ে লাভ নেই।
না।
এখানে আর একটা বিষয়, এইখানে আসার পরে কি কোনো বিপদের সম্মুখীন হয়েছে?
কত হয়েছি, কত ধরা খাইছি, কত সেখানে গেছি, জেলখানে গেছি,
জেলখানায় কি মানে যাওয়ার পরে আবার আসেন কীভাবে?
জামিন সাজা খাইতেছি।
সাজা কাটার পরে কি মনে হয় না না
টাকা লাগবে না, ব্যবসা করতে তো টাকা লাগবে। ছয়জন ভাই বোন পোলাপান আছে, ওর খাওয়াই তো মানুষ লাগবে, সংসার বারো জন মানুষ।
এখন এই এইখান থেকে যা আয় হয় এটা দিয়ে কি সংসার চলে?
হম
টুকটাক যা আসে এইটা দিয়ে কি চলতেছে।
এক বাসায় গেছি, সাহেবে গেছে আগাম করতে, তারপর দিন আইব জোর করে গেছে সাহেব বাসায় গেছে খোলা
ওনাদের
এই এলে শুনলো,
ওনারা কি আপনার বয়সটা দেখে নাই?
তখন তো বসিনি বসছি,
ও সময় মানে অনেক আগের কথা। এখানে আসার পরে এখন এই যে এই যে ত্রিপল যখন টানান, পুলিশ এসে কিছু বলে না
পুলিশ আসলে আমরা চলে যাবো, মারে ধর তখন চলে যাবে।
তখন সরে আসলে ওনারাও চিন্তা করে যে আপনারা এটা করবেন, কারণ হয়তো বা ওনারা ওইরকম কমপ্লিকেট করে না বা চাপ দেয় না,
পরে যদি ভালো খেতে করে না, যদি খারাপ হলে তো কি দিয়ে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যায়।
পুলিশ এসে মারে।
এটি পুরোপুরি খারাপ।
তো এ পর্যন্ত জেলে থাকার পরে কতদিন জেল খাটছেন আপনি?
তিন মাস, এক মাস, পনেরো দিন
অনেকবার জেলে গেছেন। এখন কি মনে হয় না যে যদি একটা চাকরি বাকরি কেউ ব্যবস্থা করে বা ছোট একটা দোকান ব্যবস্থা করে তাহলে এই পেশাটা ছাড়বেন?
পারবো, কয় অনেকে যায় না।
বলে কিন্তু তাই না।
না
যারা মানে প্রতিবেদনগুলো দেখেন শুধু একটা কথাই বলবো, যদি সম্ভব হয় ওনাকে একটা যে কোনো ছোট একটা দোকান বা একটা চলার মতো চাকরি প্রয়োজনে আপনারা যেখানে ওনাকে চাকরির ব্যবস্থা করবেন, স্থানীয় যে জনপ্রতিনিধি রয়েছে বা স্থানীয় প্রশাসনের প্রয়োজনে আপনারা সহযোগিতা নেবেন। আমাদেরকে বললে আমরাও প্রয়োজন আমরাও সহযোগিতা করবো। কারণ হচ্ছে ওনার যদি একটা কাজের ব্যবস্থা হয় হয়তো বা উনি আসলে এই পেশাটা আসবেন বা এই পেশাটা আসলে কেউ আসতে চায়ও না। কেন আসে? আপনি দেখেন ওনার আজকে উনি যেটা বললো ভাই বোন আছে, সন্তান আছে, স্বামী নাই, এখন ওনার এই টাকা দিয়ে চলতে হয়। আর এখান থেকে কি কাউকে কোনো টাকা পয়সা দিতে হয়? কাউরই কোনো কিছু দেওয়া লাগে না, যা ইনকাম হয় আপনারাই নিয়ে যান। এটা কি কারো ভয়ে বলতেছেন নাকি আসলে
না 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 না, যা যা দেখি দিতে সেগুলো কেউ দুই টাকা দেওয়া লাগে না। কত খুশি বসে হাতের মাঝে একটা দুটো দেওয়া লাগে
আপনি কারো দরা বাঁধা বা জোর জুলুম নাই?
না। না,
এখানে একটা বিষয় সুস্পষ্ট, সেটা হচ্ছে যে ওনারা আসলে এখানে যে কাজ করে কাউকে টাকা পয়সা দিতে হয় না বা কাউকে আসলে টাকা ওনারা দেয় না, কিন্তু যদি কেউ খুশির বিষয় কাউরে কিছু দেয় সেটা হচ্ছে ওনাদের পার্সোনালিটি বা ওনারা নিজস্ব নিজেদের ইচ্ছে। এখানে আসেন কয়টা বাংলা
সন্ধ্যা
সন্ধ্যার পর পর
আর এদিকে আসতে পারে দশ এগারো
এখানে কাজ কাজ শুরু করেন এগারোটার পর, আর সাধারণত কয়টা পর্যন্ত থাকেন?
সকাল ছয়টা
মানে ভোর হওয়ার আগ পর্যন্ত থাকে, ভোর হইলে আবার চলে যান। এখান থেকে বাসা কত দূরে?
নারী
আচ্ছা, তো মোটামুটি কয় টাকা আয় হয় আপনার এই কাজে? আপনি
এটা শিওর না, কোনোদিন একশো, কোনোদিন দুশো, কোনোদিন তিনশো, কোনোদিন চারশো, কোনোদিন
ধরা বলেন
ওই
এখান থেকে মোটামুটি আনুমানিক দেখা গেছে আপনার হয়তো বা পাঁচশো টাকা যদি আয় করেন, তাহলে পরে আবার ওই গাড়ি ভাড়াও তো অনেক টাকা।
গেলে আর কিছু করার
আর এইখানে এই যে কাজ যখন করে তখন কি কোনো ছিনতাই করি বা
কত আসে আসলে আমার তো দেখি আয় করে আমার মেয়েরা অনেক থাকে, পারে না একটা
এইখানে কোন শ্রেণীর লোকগুলো বেশি আসে, মানে কিরকম টাইপের লোকগুলো আসে বেশিরভাগ এরাই থাকে আপনারা?
রিক্সা
হ্যাঁ, ওরাই কি আপনাদের কাছে আসে না আপনারা ডাকেন?
আমরা কি করে ওরা আসে,
তো এই যে একেবারে খোলা জায়গা, এখানে আপনারা কখনো পানি কি কীভাবে নেন? এইখানে বসে আপনারা কাজ করতেছেন,
কিছু করার তো নাই, ব্যবস্থা নাই, কিছু করার নাই, কষ্ট হবে না, ব্যবস্থা হলে কষ্ট হবে।
একটু ঘরগুলো দেখাবেন, অর্থাৎ ওনারা যে যে কাজগুলো করে সে ঘরগুলো একটু দেখাবেন। আশিক স্যার একটু লাইট মেরে ঘরগুলো দেখাইবেন স্যার, একটু ঘরগুলো দেখাবেন। এই এই কেবলটাকে বাড়াতেছে কোন বলো দে, আমরা পাঠাই
হয়েছে তো হয়েছে তো আর কি এতটুকু যাওয়া লাগে।
তাইলে বোঝো।
আমার ওই
ও ঘরটা দেখাইছেন?
বাবা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাই হোক। তো এখানে আসলে কিছু বিষয় আসলে আমাদের অবাক করে, সেটা হচ্ছে যে একেবারে খোলা জায়গায় উনি যেটা বলছে আসলে কিছু করার নাই, উনিও আসলে।